রাস্তার ধারে 13 শতক ভিটাবাড়ির জমি বিক্রি হবে। আলিপুর হাটখোলা হইতে মাহমুদপুর হাটখোলা পর্যন্ত যে সংযোগ সড়কটি আছে, এই সড়কের ধারে এই ভিটাবাড়িটি অবস্থিত। এই জমি থেকে মাহমুদপুর হাটখোলা পর্যন্ত দূরত্ব 350 মিটার। মাহমুদপুর হাটখোলা পর্যন্ত এখান থেকে হেঁটে যেতে সময় লাগে 4 থেকে 5 মিনিটের মতো। এই জমির কাগজপত্র ফুল ফ্রেশ। ভিটাবাড়ি করার মতো খুব সুন্দর এবং উপযুক্ত এই জায়গাটি আপনাদের কিছুটা ঘুরে দেখাই। যদি কেউ নিতে চান তাহলে উপরে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন।